ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু,
বা তুই বল, কিছু বলবি?
ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না।
আচ্ছা একটু বলে আমাকে একটু কমায় দিয়ে যা। হ্যাঁ বল।
শোনো না, সেটা হচ্ছে টাকাগুলো তো এখন আর লাগছে না। ভাইবা যেহেতু পিছিয়ে গেছে, টাকাগুলো তাহলে ব্যাংকে রেখে আসি।
টাকা থাকলেও বিপদ, না থাকলেও বিপদ।
না বাবা, তুমি একবার ভেবে দেখো, এতগুলো ক্যাশ টাকা বাসায় রাখা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ তা ঠিক, কিন্তু হঠাৎ করে যদি টাকার দরকার পড়ে যায় তখন কি করবি বলতো?
হঠাৎ করে এই টাকাগুলোর দরকার কেন পড়বে বাবা? কামাল ভাই তো বললোই যে আগামী এক মাসের মধ্যে এটা হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, কাল পরশু তো ব্যাংক বন্ধ, রোববার গিয়ে ওই তোর অ্যাকাউন্টে টাকাগুলো জমা করে আয়।
আমার অ্যাকাউন্টে কেন? তোমার অ্যাকাউন্টেই।
না রে মা, আমার জীবনের অ্যাকাউন্টই তো বন্ধ হবার পথে। এখন এই সব কিছু তো তোকে বুঝে নিতে হবে।
কি যে বলো না বাবা, তোমাকে আরো অনেক দিন বাঁচতে হবে। নন্দ কাকা?
ভাবতেছি রাসেলের একটু ডাক্তার দেখাম।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তুমি সাথে গেলে একটু ভালো হয়।
কালকেই যাবেন?
হ, কালকেই যাই।
আমি তাহলে একটু বাবাকে জিজ্ঞেস করি।
অবশ্যই জিজ্ঞাসা করবা, আমার গাড়িতে নিয়ে যাবো।
ও তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ সেটা করলেই ভালো হবে। আমি বাবাকে জানিয়ে তারপর আপনাকে কল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা।
কি নন্দ কি বলে?
নন্দ কাকার ছেলে রাসেলের না মৃগী রোগ আছে। ছোটবেলায় পোলিও হয়ে ওর পা দুটো শুকিয়ে গেছে।
বলিস কি?
হ্যাঁ, ওই সেদিন তো আমার সামনে খিচুনি টিচুনি উঠে একেবারে একাকার হয়ে গেল, দাঁত টাত এঁটে একদম জিহ্বা কাটাকাটি অবস্থা। খুব খারাপ অবস্থা বাবা, ওকে সামলানো খুব কঠিন হয়ে যাচ্ছে। আমি তাই নন্দ কাকাকে বলেছিলাম যে এখানে এভাবে ফেলে না রেখে ওকে শহরে নিয়ে যেতে বড় ডাক্তার দেখায়। সেটাই কালকে যেতে যাচ্ছে, কিন্তু আমাকে একটু সাথে যেতে বলছে।
হ্যাঁ বেশ তো, যা না, নন্দর সাথে গেলে তো ভালোই হয়, আমাকে নিয়ে চিন্তা করিস না।
এটা নিয়ে তোমারও চিন্তা করতে হবে না, তোমাকে নিয়ে আমি চিন্তা করছি না। কারণ আমি যদি নন্দ কাকার সাথে কালকে যাই, কাকা একটা লোক ম্যানেজ করে রাখবে যে আমি না আসা পর্যন্ত তোমার সাথে থাকবে, তোমার খেয়াল রাখবে।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুই যা যা।
তাহলে আমি কাকাকে ফোন করে বলে দিচ্ছি যে আমি কালকে কাকার সাথে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। মারে একটা কথা বলি।
সিয়ামের ব্যাপারটা নিয়ে তোর কি এখনো মন খারাপ?
ছি বাবা, কি যে বলো না তুমি। আমার কপালে যা আছে তাই হয়েছে, এটাই হবার কথা ছিল। তাছাড়া সিয়াম, আফসানা, ওরা তো আমাদের আপন মানুষ। আপন মানুষকে সুখে থাকতে দেখলে কার না ভালো লাগে? ওরা সুখে আছে দেখলে তোমার ভালো লাগবে না?
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।